হ্যালো বন্ধুরা, বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আজ আমি আপনাদের সাথে হোলি স্পেশাল একটি দারুণ স্বাদের snacks এর রেসিপি শেয়ার করছি। এটা বানানো ভীষণই সহজ আর খেতেও কিন্তু অসাধারণ। চলুন তাহলে আজকের এই রেসিপিটা আমরা চটপট শুরু করি। আমাদের এই আলুর রেসিপিটা বানানোর জন্য এখানে আমি তিনশো গ্রাম মতো আলু নিয়ে নিয়েছি। আর আলুটা খোসা ছাড়িয়ে নিয়ে এটাকে খুব ভালো করে বয়েল করে রাখা আছে। আর এখানে রয়েছে আমার একশো গ্রাম চিড়ে। চিড়েটাকে আমি মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে নেব আর এটাকে ডাস্ট করে নেব। এখানে আমাদের আরও কিছু উপকরণ লাগছে, সেগুলো একটু দেখে নিচ্ছি। নিয়ে নিয়েছি এখানে কিছুটা পরিমাণ ধনেপাতা কুচানো, তিনটে কুচানো কাঁচা লঙ্কা, দেড় চা চামচ মতো রয়েছে চিলি ফ্লেক্স। ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ মতো দেবেন, তবে এই রেসিপিটাতে একটু ঝাল ঝাল হলে কিন্তু বেশি ভালো লাগে। রয়েছে এক চা চামচ চাট মশলা, হাফ টেবিল চামচ আদা রসুন বাটা, আর লাগছে স্বাদ মতো লবণ। আর রান্নার জন্য লাগছে আমাদের রিফাইন্ড তেল। এখন আমি এই চিড়েটাকে মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে নিলাম, এটাকে একটু ডাস্ট করে নিচ্ছি। চিড়েটা আমাদের ডাস্ট করা হয়ে গেছে। দেখুন, এটাকে একদম পাউডার বানিয়ে নিয়েছি আমি। এখন একটা মিক্সিং বোলে আমি সিদ্ধ করে নেওয়া আলুটা নিয়ে নিলাম। আর এখন আমি একটা ম্যাশারের সাহায্যে এটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারেন। এই আলুটাকে আমাদের খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে যাতে এর মধ্যে কোনো ডেলা না থাকে। আলুটা আমাদের খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গেছে। এখনই সিদ্ধ করে নেওয়া আলুর মধ্যে নিয়ে নিলাম আদা রসুন বাটা। আপনারা চাইলে এটা রসুন ছাড়াও করতে পারেন। দিয়ে দিচ্ছি এর মধ্যে কুচানো কাঁচা লঙ্কা, চাট মশলা, দিয়ে দিচ্ছি এর মধ্যে চিলি ফ্লেক্স। আবারও বলছি, ঝালের পরিমাণটা আপনাদের নিজেদের স্বাদ মতো দেবেন। ধনেপাতা কুচানো দিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ। আর এই যে চিড়েটা যেটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম কিছুটা পরিমাণে, পরে আরেকটু মেশাবো। এখন সব উপকরণ ভালো করে মেখে নিচ্ছি। বাদবাকি যে চিড়ের এই গুঁড়োটা ছিল সেটা দিয়ে দিলাম। এই চিড়ের ডাস্টটা দেওয়ার জন্য আলুর মধ্যে যে একটা জলসা ভাব থাকে সেটা টেনে নেবে, আর এটা বেশ মুচমুচে হবে এবং খেতেও বেশ ভালো হবে। আমাদের এই মিশ্রণটা মাখা হয়ে গেছে, এটা রেডি হয়ে গেছে। এখন আমি এই snacks গুলোকে তৈরি করে নেব। তার জন্য হাতের মধ্যে একটু রিফাইন তেল লাগিয়ে নিলাম, আর এই চাকিটার মধ্যেও একটু তেল লাগিয়ে নিলাম। এখন হাতের মধ্যে অল্প করে এই মিশ্রণটা নিয়ে নিলাম। এটাকে খুব ভালো করে একটু এইভাবে মেখে নেব।
আর এই চাকিটার মধ্যে রেখে এইভাবে এটাকে একটু লম্বা শেপের আমি তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের নিজেদের পছন্দের শেপে এগুলোকে রেডি করে নিতে পারেন। এটা আমাদের তৈরি হয়ে গেছে। ঠিক এইরকমভাবে আমি এগুলোকে রেডি করে নিচ্ছি। আমাদের এই snacks তৈরি করা হয়ে গেছে। এখন এগুলোকে আমি ভেজে নেব। আমাদের এই snacks ভাজার জন্য কড়াইতে একটু বেশি পরিমাণ করে রিফাইন তেল দিয়ে দিয়েছি, কারণ এগুলোকে আমাদের একটু ডুবো তেলে ডিপ ফ্রাই করতে হবে। আর তেলটাকে ভালো করে এখন আমি গরম করে নিচ্ছি। তেলটা আমাদের গরম হয়ে গেছে। এখন এগুলোকে ভাজার জন্য দিয়ে দিলাম। চারিদিক সমান বাদামি করে এগুলোকে আমি ভেজে নেব। আঁচটাকে একটু কমিয়ে দিচ্ছি। এগুলোকে সাবধানে একটু ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিচ্ছি। এগুলো ভাজতে একটু সময় লাগে। এগুলোকে একদম ডিপ বাদামি করে আমি ভেজে নেব। এগুলো আমাদের ভাজা হয়ে গেছে। দেখুন চারিদিক ঘুরিয়ে ফিরিয়ে ডিপ বাদামি করে এগুলোকে আমি ভেজে নিয়েছি। এখন এগুলোকে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের এই snacks এর রেসিপি। দেখুন এর ভিতরটা কতটা সুন্দর তৈরি হয়েছে, ওপরটা মুচমুচে আর ভিতরটা সফট। তাহলে আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর অবশ্যই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।